গত বাইশে এপ্রিল পেহেলগাঁও হামলার পর পাকিস্তানের মাটিতে ঢুকে যে Operation Sindoor চালায় ভারত, সে অপারেশন সিন্দুরের নাম বা অপারেশন সিন্দুরের আক্রমণের পদ্ধতি যাবতীয় কিন্তু সারা বিশ্বেই, শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বে প্রশংসিত এবং চর্চিত। এবং এই অপারেশন সিন্দুরের মাঝখানে কোথাও যেন ঢুকে পড়েন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তিনি বারবার বলার চেষ্টা করেন যে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ, সেই যুদ্ধ থামিয়েছেন তিনি এবং নইলে এই যুদ্ধ পারমাণবিক যুদ্ধে পরিণত হতো। ফলে সেইভাবেই এই বিশেষ করে এই Operation Sindoor নিয়ে যেখানে নরেন্দ্র মোদীর একটা ব্যক্তিগত ইমেজ সারা দেশে আন্তর্জাতিক একটা তৈরি হওয়ার ব্যাপার ছিল, কিন্তু সেখানে কোথাও যেন বাধা হয়ে দাঁড়ান ডোনাল্ড ট্রাম্প। আকবরই নিজে মন্তব্য করে থাকেন। যদিও জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে নিয়ে প্রধানমন্ত্রী স্পষ্ট করেছেন যেখানে কথা ভারত এবং পাকিস্তানের মধ্যে হবে, তৃতীয় কোনো দেশের জায়গা নেই, কিন্তু ডোনাল্ড ট্রাম্প কোথাও যেন ঢুকে পড়ছেন। আর সেই ডোনাল্ড ট্রাম্পকে মোক্ষম জবাবটা দিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত বাইশ এপ্রিল পেহেলগাঁওতে বিশেষ করে হিন্দু পর্যটকদের যেভাবে সিঁদুর দেখে দেখে মারা হয় তাদের হাজব্যান্ডে, এবং মহিলারা অনেকেই বলেন তাদেরকেও যেন মেরে দেওয়া হয়, কিন্তু তারা কি বলেন, মোদিকে বলো, মোদিকে বলো। তারপরেই আমরা দেখেছি পাকিস্তানের মাটিতে ঢুকে Operation Sindoor চালায় ভারত এবং রীতিমতো পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে। ফলে স্বাভাবিকভাবেই এই আক্রমণ, যার ফলে পাকিস্তানের বলা যেতে পারে পাকিস্তানের সেনার উপর আঘাত, তার কারণ সেনাবাহিনী বরাবর প্রোটেকশন দিয়েছে এই জঙ্গিদের। এরপরেই পাকিস্তান হামলা চালানোর চেষ্টা করে, ভারতও পাল্টা দিয়ে পাকিস্তান অন্তত বারোটি বিমান ঘাঁটি গুঁড়িয়ে দেয় এবং এয়ার ডিফেন্স সিস্টেম গুঁড়িয়ে দেয়। এবং ভারতের এই যে আক্রমণের স্ট্র্যাটেজি, যা কিন্তু প্রথমত প্রশংসিত Operation Sindoor নামটা, কারণ যেহেতু বেছে বেছে হিন্দু পর্যটকদের মারা হয়েছে এবং সিঁদুর দেখে দেখে মারা হয়েছে, সেইভাবেই যে সিঁদুর মোছার চেষ্টা হচ্ছে সেই সিঁদুর দিয়েই জবাব এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে আক্রমণের পদ্ধতি, যেভাবে নিখুঁত অপারেশনে পাকিস্তানের নয় ভিতরে ঢুকে অন্তত একশো কিলোমিটার ভিতরে ঢুকে নয়টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে আসে, এটাও প্রশংসিত। দ্বিতীয়ত পাকিস্তান হামলা চালানোর চেষ্টা করে প্রত্যেকটি আক্রমণ ব্যর্থ করে পাকিস্তানের বারোটি বিমান ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে আসা। এবং বলা যেতে পারে যে পাকিস্তান যে পারমাণবিক রাখা হয়েছে গোপনে, সেখানে কিন্তু মোক্ষম আঘাত হানে ভারত, পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস। ফলে এই হামলার পর কোথাও যখন ভারতবর্ষের প্রশংসা পঞ্চমুখ গোটা বিশ্ব ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে, ভারতের আক্রমণের পদ্ধতি নিয়ে, ঠিক সেইখানেই কোথাও যেন ঢুকে পড়েন ডোনাল্ড ট্রাম্প। তিনি আগ বাড়িয়ে বলতে থাকেন যে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ, সেই যুদ্ধ তিনি থামিয়েছেন। কোথাও তিনি এও বলেন নইলে যুদ্ধ পারমাণবিক যুদ্ধ পরিণত হতো। তারপরেই কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণ দেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি স্পষ্ট করেন যে ভারত এবং পাকিস্তানের মধ্যে আলোচনা, এর মধ্যে তৃতীয় কোনো দেশের প্রয়োজন নেই মধ্যস্থতার। ফলে স্বাভাবিকভাবেই ডোনাল্ড ট্রাম্পের এই যে আগ বাড়িয়ে বারবার করে বলা, কোথাও যেন দেশের অভ্যন্তরে একটা তৈরি হয় বিতর্ক। মাঝখানে অনেকেই ইন্দিরা গান্ধীকে টেনে নিয়ে আসেন যে ইন্দিরা গান্ধী পাকিস্তান আমেরিকান প্রেসিডেন্টকে মুখের উপর জবাব দিয়ে এসেছিলেন সে উনিশশো একাত্তরের যুদ্ধ জয় করেছিলেন, অটল বিহারী বাজপেয়ীও পেরেছিলেন, কিন্তু পারেননি, পারলেন না নরেন্দ্র মোদী। ফলে সেইভাবেই ঠিক সেইখানে বারবার করে যেখানে বার্তা দেওয়ার চেষ্টা যে পাকিস্তানের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে ভারতের আক্রমণ দিশারা হয়ে, কার্যত পাকিস্তান প্রথমে ডোনাল্ড ট্রাম্পের কাছে, মার্কিন সরকারের কাছে অনুরোধ করতে থাকে। মার্কিন সরকার ভারতকে অনুরোধ করার সত্ত্বেও ভারত কিন্তু কর্ণপাত করেনি। ভারতের বক্তব্য স্পষ্ট, উনিশশো একাত্তরে যে সিমলা চুক্তি হয়েছিল তাতে দুই দেশের মধ্যে তৃতীয় কোনো দেশ হস্তক্ষেপ করতে পারবে না, পাকিস্তানকে অনুরোধ বলা হয়। তারপরে পাকিস্তান বারবার করে অনুরোধ করার পর কিন্তু ভারত যুদ্ধ থেকে পিছু হটে, অর্থাৎ operation Sindoor আপাতত স্থগিত করেছে। আর সেই জবাবটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে দিলেন। ডোনাল্ড ট্রাম্প যখন ফোন করেন তখন নরেন্দ্র মোদী স্পষ্ট করে বলেন প্রধানমন্ত্রী যে operation Sindoor বন্ধ হয়ে যায়নি, শুধুমাত্র স্থগিত করা হয়েছে। পাকিস্তান কোনো হামলা চালার চেষ্টা করলে ভারত জবাব ঠিক এইরকম দিবে। তিনি এও বলেন যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে operation Sindoor ভারত যে চালিয়েছে সেখানে আমেরিকার কোনো ভূমিকা নেই, স্পষ্ট ডোনাল্ড ট্রাম্পকে বলে দেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং যখন you Israel এবং ইরানের মধ্যে যুদ্ধের পরিস্থিতি, যখন আমেরিকা ওই যুদ্ধে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা, ঠিক সেইখানেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ডোনাল্ড ট্রাম্পকে যে মোক্ষম জবাবটা, অর্থাৎ সুযোগ বুঝে জবাবটা দিলেন। কারণ এই ডোনাল্ড ট্রাম্পই বারবার কোথাও যেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ছোটো করার চেষ্টা করছেন। কারণ তার বিশেষ করে তার এই যে বারবার বিবৃতি যে ভারত পাকিস্তান যুদ্ধ তিনি থামিয়েছেন, নইলে পারমাণবিক যুদ্ধ হয়ে যেত, এই যে যাবতীয় মন্তব্য, স্বাভাবিক কোথাও যেন আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন ইন্দিরা গান্ধী। এবং সেখানে নরেন্দ্র মোদীর ভূমিকা বা ছাপ্পান্ন ইঞ্চি যাবতীয় নিয়ে কিন্তু প্রশ্ন উঠে আসছিল। এবং স্বাভাবিকভাবেই প্রথমে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে জবাবটা দিয়েছিলেন, কিন্তু সেখানে কোথাও যেন একটা উপযুক্ত জবাব মনে হচ্ছিল না। আর আজ ডোনাল্ড ট্রাম্প যখন নরেন্দ্র মোদীকে ফোন করেন তখন তার মোক্ষম জবাবটা কিন্তু দিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি স্পষ্ট করেছেন যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ, সেই যুদ্ধে থামানোর আমেরিকার কোনো ভূমিকা নেই। তিনি এও বলেছেন যে operation Sindoor বন্ধ হয়ে যায়নি, আপাতত স্থগিত করা হচ্ছে। অর্থাৎ যে কোনো রকম সন্ত্রাসবাদী কার্যকলাপ শুরু হলে ভারত কিন্তু আরও একবার যে operation Sindoor চালাবে তা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং এই টেলিফোনের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প যেটা চেয়েছেন তা হচ্ছে ভারতের সঙ্গে ইসরায়েলের সুসম্পর্ক, ভারতের সঙ্গে ইরানেরও সুসম্পর্ক, একমাত্র মধ্যস্থতা যদি কেউ করতে পারে সে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কারণ খায়াতুল্লাহ আয়াতুল্লাহ খামেনি তিনি ডোনাল্ড ট্রাম্পকে ভরসা করেন না, তিনি নেতানিয়াহুকে ভরসা করেন না। ফলে স্বাভাবিকভাবেই এইখানেই ভারতবর্ষের ভারতের প্রধানমন্ত্রীকে অনুরোধটা করতে থাকেন ডোনাল্ড ট্রাম্প। স্বাভাবিকভাবেই যেটা বলার ছিল সে যে ডোনাল্ড ট্রাম্প বারবার নরেন্দ্র মোদীকে ছোটো করার চেষ্টা করছেন অপারেশন সিন্দুরের পর যে তিনি যুদ্ধ থামিয়েছেন যাবতীয় বলে, আর আজ সুযোগটা বুঝে উপযুক্ত জবাবটা পেয়ে গেলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।